নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালো রয়েছি। তো আজকে আবারও একটি নতুন ছোট গল্প নিয়ে হাজির হয়ে গেলাম, আর অবশ্যই এটা একটা গোপাল ভাঁড়ের হাসির গল্প। বেশ কয়েক সপ্তাহ ধরে আমার গোপাল ভাঁড়ের গল্প নিয়ে আসা একদমই হচ্ছিল না, একদম পুরোপুরি স্টপ হয়ে গিয়েছিল। মিনি ভ্লগ, লং ভ্লগ অনেকে এসেছে এবং ভবিষ্যতেও আরও আসবে, কিন্তু এখন পর পর কটা দিন আমি গোপাল ভাঁড়ের ছোট গল্প তোমাদের সাথে শেয়ার করে নেব। এবং তোমাদেরকে একটা ইনফরমেশন আমি দিতে চলেছি, সেটা হচ্ছে গোটা সপ্তাহ জুড়েই, মানে টোটাল সাত দিনে তিন দিন আসবে গোপাল ভাঁড়ের গল্প। আগে যেমন ছিল, মাঝখানে একটু টালমাটাল অবস্থা হয়ে গিয়েছিল, যখন তখন audio story, mini vlog, long vlog চলে আসছিল। এবার চেষ্টা করব সেটা যাতে আর না হয়। আর বাকি কটা দিন, মানে প্রত্যেকটা দিন কিন্তু একটা করে মিনি ভ্লগ থাকবে। এবার চেষ্টা করব যে আরও একটা করে লং ভ্লগ বা অন্য কোনো গল্প তোমাদের সাথে শেয়ার করার। এবার বিকেল পাঁচটার সময় প্রত্যেক দিনই আসবে মিনি ভ্লগ। মঙ্গল, বৃহস্পতি, শনি দুপুর দুটোই আসবে গোপাল ভাঁড়ের গল্প। এবার যদি তোমরা বলো যে দুপুর দুটোতে না দিয়ে আমরা যদি গোপাল ভাঁড়ের গল্পটা বিকেল পাঁচটায় পাই, ঠিক আছে, তাহলে আমি এই মুহূর্তেই চেঞ্জ করে দিলাম, কোনো অসুবিধা নেই। বিকেল পাঁচটার সময় আসবে গোপাল ভাঁড়ের গল্প সপ্তাহে তিন দিন, মঙ্গল, বৃহস্পতি, শনি। আর বাকি সবকটা দিনই দুপুর দুটোর সময় আসবে মিনি ভ্লগ। এবার যদি কোনো লং ভ্লগ আমি বানাতে পারি, এডিট করতেও পারি, তাহলে তো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর যদি অন্য কোনো ছোট গল্প আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, পাঠ করতে পারি কন্টিনিউ, তাহলে আমি সেটাও শেয়ার করব। তাহলে চলো, আজকে যে ছোট গল্পটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গোপাল ভাঁড়ের, সেই গল্পের নাম হচ্ছে কোলাকুলি।
বিজয়া দশমীর পরদিন হিন্দুদের প্রথানুযায়ী গোপাল অনেকের সঙ্গে কোলাকুলি করে। এমন সময় একজন গোপালের সঙ্গে কোলাকুলি করতে গিয়ে গোপালের ট্যাগ থেকে একটা টাকা বাগিয়ে নিল। গোপাল বুঝতে পেরে অপর লোকটির ট্যাঙ্ক থেকে কিছু খুচরো পয়সা হাতিয়ে নিল। তারপর কোলাকুলি সেরে গোপাল তার সামনে খুচরো পয়সাগুলি গুনে দেখল এক টাকা হয়েছে কিনা। তখন সে হাসতে হাসতে অপর লোকটিকে বলল, এসো ভাই, আবার কোলাকুলি করে যা ট্যাকে যা ছিল তা ফিরিয়ে দিই। আমাদের দুজনের পেশা যে এক, তাই কোলাকুলি থেকেই বুঝতে পারা গেল। খুবই ছোট গল্প। এবার এই গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই চলে আসবো মিনি ভ্লগ নিয়ে, লং ভ্লগ নিয়ে এবং নতুন কোনো অডিও স্টোরি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর এই আর এইভাবে আমার পাশে থেকো। বাই।